এই প্রতিকূল পরিস্থিতিতেও তারা দুনিয়ার স্বার্থ পরিত্যাগ করে একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহর বান্দাদেরকে কোরআন এবং সুন্নাহর সহি দাওয়াত দিয়ে যাচ্ছেন। যারা এই প্রতিকূল অবস্থায় এই সহি কোরআন সুন্নাহর দাওয়াত দিয়ে যাচ্ছেন, তাদেরকে আমাদের নৈতিকভাবে সাহায্য সমর্থন করা এটা আমাদের উপরে ফরজ। যদি আমরা চাই যে কোরআন এবং সুন্নাহ পৃথিবীতে জীবন্ত থাকুক, কোরআন এবং সুন্নাহর আমল পৃথিবীতে জীবন্ত থাকুক, তাহলে কোরআন সুন্নাহর আলেমদেরকে সহযোগিতা করাটাই আমাদের উপরে ফরজিয়ত দায়িত্ব। এজন্য দেখা যায় যে যে সমস্ত ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহর উপরে চলেন, কোরআন সুন্নাহর দাওয়াত দেন, তাওহীদের দাওয়াত দেন, তাদের আর্থিক অবস্থা অধিকাংশেরই আপনার খুব সংকটে থাকেন। কারণ তারা তো ওই দরবারের ব্যবসা করে না, তাবিজ তোমারের ব্যবসা করে না, ওই ব্যবসা লই বসলে না তার টাকা পয়সার আর অভাব থাকে না। এই জন্য দেখা যায় কোরআন সুন্নাহর আলেম যারা, তারা অনেকেই আমাদের এই দেশে যে দেখা যায় চিকিৎসার অভাবে কষ্ট করেন, তারপরে বিভিন্ন সমস্যায় জর্জরিত থাকেন। কিন্তু সমাজের আমরা ভাইয়েরা, আমরা যারা আছি, আলেম ওলামাদেরকে খুব মহব্বত করি, কিন্তু তাদের স্বাস্থ্যের খোঁজ খবর, চিকিৎসার খোঁজ খবর বা পারিবারিক সংকটের খোঁজ খবর এগুলা কিন্তু অনেকেই নিই না, নেওয়ার প্রয়োজনও মনে করি না। বরং আরও যদি আলেম ওলামাদের মধ্যে আমরা একটু ভালো একটা পাঞ্জাবি দেখি, ভালো পোশাক দেখি, বলি যে হুজুরে বেতন পায় কত, চলে আবার কেমনে, হুজুরে দেখেন কত ভালো চলে, ভালো খায়। অনেকের আবার এটা হিংসা প্রতিহিংসাও হয়। অথচ আমাদের উপরে ফরজ দায়িত্ব যে যারা আল্লাহর দ্বীনের সহি কথা বলেন, কোরআন সুন্নাহর কথা বলেন, এই কোরআন সুন্নাহর মহব্বতের কারণেই তাদেরকে মহব্বত করা ফরজ। এই ধরনের একজন আলেম বাংলাদেশে, তার নাম হলো শায়েখ আব্দুর রহিম সালাফি হাফেজাহুল্লাহ। তিনি একটা দরবারের সার্টিফিকেট প্রাপ্ত খলিফা। ওই দরবারের নাম বললাম না, ওই দরবারের প্রতিষ্ঠিত এক দরবারের। তিনি ইচ্ছা করলে ওই দরবার নিয়ে বসলে ওনার মতো ধনী বাংলাদেশে খুব কমে থাকতো, বস্তায় বস্তায় টাকা ইনকাম করতে পারতো। বস্তার বস্তায় দেখবেন যে প্রতি বছর মাহফিলে ওরসে বস্তায় বস্তায় টাকা ঢুকায় আর মুখ বন্ধ করে করে যায়, আলাদা জায়গায় রাখে, পরে যায় এগুলো টাকার হিসাব করে। কিন্তু আলহামদুলিল্লাহ তিনি এই বস্তা বস্তা টাকার লোভ পরিত্যাগ করে এই দেশে সহি কোরআন আর সুন্নাহর দাওয়াত দিয়ে যাচ্ছেন। বর্তমানে এই আলেম খুব অসুস্থ অবস্থায় আছেন, তার কিডনি নষ্ট হয়ে গেছে, কিডনি প্রতিস্থাপন করা দরকার। তো তার জন্য আমাদের সবাইরই, যারা আমরা কোরআন সুন্নাহর সহি আকীদায় সহি আমলে বিশ্বাসী এবং সহি দিন আল্লাহর এই জমিনে কায়েম হোক, এই জমিনে থাকুক, এটাতে যারা বিশ্বাসী সবাইরই আমাদের সহযোগিতা করা কর্তব্য। এজন্য আমি সকল মুসলিম ভাই বোনদের প্রতি আহ্বান জানাবো যে আমরা এই আলেমের চিকিৎসার সাহায্যে আমরা এগিয়ে আসি। কোনো আলেম, কোনো সহি কোরআন সুন্নাহর আলেম যাতে বিনা চিকিৎসায় কষ্ট করে এই দেশে মারা না যান, এই জন্য আমাদের প্রত্যেককে এই দায়িত্ব নিতে হবে। আমাদের অনেক বড় বড় শিল্পপতি ভাই আছেন, বড় বড় ধনী ভাইয়েরা আছেন, আল্লাহ পাক অনেক সম্পদ দিয়েছেন। এক একজন ইচ্ছা করলে এক একজন শাইখের দায়িত্ব নিতে পারেন যে এই শাইখের চিকিৎসার যা ব্যয় আমি দায়িত্ব নিলাম। দেখা যায় যারা আমাদের দেশে বেদাতি কাজ করে, শিরকের কাজ করে, তাদের দায়িত্ব কতজন নিয়ে নিচ্ছে যে এই হুজুরের সারা জীবনের চিকিৎসার দায়িত্ব আমার। কিন্তু দেখা যায় ওই যারা আমরা শিরক বেদাতের বিরুদ্ধে কথা বলি, শিরক বেদাতের বিরুদ্ধে কাজ করি, তাদের দায়িত্ব কোনো ভাই নিতে রাজি হয় না। এটা অত্যন্ত দুঃখের বিষয়। এই জন্য অনুরোধ করব যে আমরা সবাই এই শাইখ আব্দুর রহিম সালাফি হাফেজাহুল্লাহর সাহায্যার্থে আমরা এগিয়ে আসি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অতি দ্রুত সুস্থ করে দিন এবং তার মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে কোরআন সুন্নাহর খেদমত লাভ করার আল্লাহ পাক তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।